হালতির বিল বা হালতি বিল নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলার অন্তর্গত এই বিল কেউ কেউ মিনি কক্সবাজার বলেও ডাকে। এই অত্র এলাকার অন্যতম বিনোদন কেন্দ্র। বর্ষায় হাজারো পর্যটক ভিড় করে এই হালতির বিলে। নলডাঙ্গা উপজেলার পিপরুল, খাজুরা, মাধনগর ও ব্রহ্মপুর ইউনিয়নের বিস্তৃত এলাকা মিলে এই হালতি বিলের অবস্থান।
অনেক লোকজন আসে দূর দূরান্ত থেকে। আমরা মাঝিরা লোকজন নিয়ে আসি, তাদের নিরাপত্তা আছে, টিউব আছে, জ্যাকেট আছে, সব আছে, কোনো অসুবিধা হয় না।
মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। তো এই বিলটায় বিভিন্ন বাইরের দেশ থেকে বিভিন্ন পর্যটক আসে, এসে দেখে যায়।
বিলের মাঝে ছোট্ট ছোট্ট দ্বীপগ্রাম রয়েছে। দিঘিরপাড়, একডালা, হালতি, খোলাবাড়িয়া, কুসকড়ি এই পাঁচটি গ্রাম দ্বীপের মতো জলরাশির মাঝে ভেসে থাকে, যা পর্যটকদের আরও মুগ্ধ করে। বর্ষাকালে এই এলাকার প্রাকৃতিক দৃশ্য নয়নাভিরাম। বর্ষাকালে নৌকা ভ্রমণের জন্য পাটুল, হাপানিয়া এলাকায় প্রচুর পর্যটকের সমাগম ঘটে। হালতি বিলের উত্তাল জলরাশি আর ঢেউ যে কারো মন নিমিষেই ভালো করে দেয়। প্রায় চল্লিশ হাজার একর এই বিলের গভীরতা দেশের সবচেয়ে বেশি। হালতি বিল আত্রা নদীর সাথে সংযুক্ত। নদীর পানি প্রবেশ করলে এই বিল হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। উত্তরাঞ্চলে কোনো সমুদ্র নেই, তাই এই অঞ্চলের মানুষের কাছে সমুদ্র সৈকত এক স্বপ্ন। তবে নাটোরের হালতি বিল এই অভাবটা অনেকটাই পূরণ করেছে এলাকাবাসীর কাছে। নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে জনপ্রতি তিরিশ টাকা করে অটো ভাড়াতে সহজে আসতে পারেন হালতি বিলে।